শ্রাবণ মাসে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে শিবের পঞ্চবানে বেশ কিছু সুখবর আসতে চলেছে। কোন কোন দিক থেকে আপনি সুখবর পাবেন এবং কোন কোন দিকে সাবধান থাকবেন জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এই শ্রাবণ মাসে তুলা রাশির ষষ্ঠভাবে শনি বক্রী অবস্থায় থাকছে। এর পাশাপাশি তুলা রাশির ভাগ্যপতি বুধ, সেও কিন্তু বক্রী অবস্থায় থাকবে এবং শ্রাবণ মাসেই তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এর পাশাপাশি ভাগ্যভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই তুলা রাশির জাতক এবং জাতিকাদের দেখবেন শারীরিক যে অসুস্থতা ছিল সেই শারীরিক অসুস্থতা কমবে এবং আপনি ধীরে ধীরে সুস্থতার পথে অগ্রসর হবেন। আপনি এই শ্রাবণ মাসেই অন্ততপক্ষে পঞ্চান্ন থেকে ষাট ভাগ ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। আপনার যদি অর্থ আটকে থাকে, তবে এই শ্রাবণ মাসেই আটকে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। এর পাশাপাশি আপনি শিবের কৃপায় গুপ্ত শত্রুকে চিনতে সক্ষম হবেন এবং তাদের কাছ থেকে সাবধান থাকবেন। প্রয়োজনে তাদেরকে দমন করতেও পিছুপা হবেন না। শ্রাবণে তুলারাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা বাণিজ্যে নতুন নতুন যোগাযোগ আসবে, আর নতুন নতুন যোগাযোগ ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার দারুণ যোগ আসছে। যারা বিদেশ থেকে স্বদেশে ফিরতে চাইছেন, তাদের জন্য এই শ্রাবণ মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসে আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি খরচও অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এই মাসে বুধাদিত্য রাজযোগ আপনার মান সম্মানকে বাড়াবে। ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। ভাগ্যের সাহায্যে আপনি উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। এমনকি ভাগ্যের জোরে যাদের বিবাহে বারে বারে বাধা আসছিল, হঠাৎ করে দেখবেন বিবাহ ঠিক হয়ে যাবে। এমনকি বিবাহ হয়ে যাওয়ারও পূর্ণ যোগ তৈরি হচ্ছে।
এই মাসে ধর্মকর্মের প্রতি রুচি আপনার অনেকটাই বাড়তে চলেছে। এই মাসে ফাটকায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, কারণ ভাগ্যভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি। আর ফাটকায় প্রচুর অর্থের জন্য প্রয়োজন ভাগ্যর মজবুতি। কাজেই তুলারাশির ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থান করে ভাগ্যকে দারুণ মজবুতি দিচ্ছে, যার কারণে হঠাৎ করে অর্থ আসবে তুলারাশির ব্যক্তির হাতে। এই মাসে বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। দেখবেন যারা বেকার রয়েছেন, বেকারদের কোনো না কোনো ক্ষেত্রে একটা কর্মপ্রাপ্তি ঘটেই যাবে। আর আগে থেকে যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। এমনকি এই মাসে সম্পত্তি প্রাপ্তিরও যোগ রয়েছে। তবে এর পাশাপাশি দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে রাস্তা পারাপার হবেন, সাবধানে গাড়ি চালাবেন, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন বা যে কোনো ধরনের কাজ করবেন খুবই সাবধানে, নচেত যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন আপনি। এছাড়াও প্রতারণার যোগ রয়েছে, একটু সতর্কতা থাকার প্রয়োজন রয়েছে। প্রেম সম্পর্ক মোটের উপর শুভ দেখতে পাচ্ছি, তবে তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না। তবে মনে রাখবেন, ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী, কাজেই ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখার চেষ্টা করুন। কিন্তু যদি দেখেন আমি যা যা প্রেডিকশান করছি সেটি আপনার সাথে ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার যে জন্মছক রয়েছে সেখানে কোনো না কোনো দোষ রয়েছে। সেই দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে আমি কথা দিচ্ছি, আপনার জীবনে ভাগ্য উন্নতি হবেই হবে। কিন্তু যাদের জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে নিজের দুই হাতের ছবি পাঠিয়ে দিন এবং সামান্য অর্থ আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। সেই অর্থ প্রদান করে আপনি বুকিং করুন। হস্তরেখা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করার পর আমি আপনাকে জানিয়ে দিব আপনার উন্নতি কেন হচ্ছে না, কি করবেন যাতে আপনার অর্থনৈতিক উন্নতির পাশাপাশি সামগ্রিক উন্নতি ঘটে। যারা মনে করছেন বুকিং নেবেন, নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।